আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। টোটাল কিলোমিটার আমরা কভার করেছি আটশো তেইশ পয়েন্ট সাত দার্জিলিং পর্যন্ত এসে, কালিম্পং টু দার্জিলিং হয়ে এখন আমরা যাচ্ছি মিরিক হয়ে কলকাতা। চলো।
কি একটাই দার্জিলিং শেষ স্টেশন?
ঘুম স্টেশন
কিন্তু ওখানেও দাঁড়ানো নেই।
না,
ইংরেজরা এখানেই আসতো
হ্যাঁ, এখানেই তো আসবে। কত
হয়ে আছে কোন স্টেশনের ছবি আমরা।
আমরা কিসে উঠেছে
কত গল্প আছে।
আবার ঘুম স্টেশন, এই যে ঘুম,
এই বরফ পড়ে থাকে দেখ, এই বরফ পড়ে থাকে।
এই যে ঘুম স্টেশন, ভালো স্টেশনে বরফ বরফ থাকে তো পড়ে।
এখানে তো বরফ পড়ে থাকে তো।
কি একটাই ট্রেন?
হ্যাঁ, ট্রেন যাতায়াত, একটাই ট্রেন যাতায়াত, দুটো ট্রেন, একটাই ট্রেন তো, কারণ সিঙ্গেল লুপ তো।
এইটা তো এখন ট্যুরিজমের জন্য করেছে, আগে তো ওরা
ফোনটা যদি এখন চলে যায়,
না না, জায়গা মতো
রাস্তাটা দেখ।
ভালো বেশ। এখানে যদি আমরা সুন্দর করে দাঁড়িয়ে থাকি।
ওটা ঘুরিয়ে ঘুরিয়ে নামবে রাস্তাটা, তাই রাস্তা কি কমছে না তখন বেড়ে গেল আবার।
এটা কি? এটা কি? এটা কি?
হ্যাঁ,
টাইম কমছে, রাস্তাও কমছে তো।
আরে আরো কমবে, ভূতটা আসলে আরো কমবে।
আমরা মিরিকের রাস্তায় রয়েছি,
ভূতের রাস্তা
সীমানা,
সীমানা সীমানা।
না না,
ও বাবা, সে গাছগুলো সব সব করে ঢুকে আছে।
সীমানা জায়গায় যাচ্ছি।
এখানে ভূত নাকি গো?
এই জায়গাটা একটু এ টাইপের, মানে এখানে রোদ ফোদ পড়ে না, আস্তে আস্তে, হ্যাঁ
আচ্ছা স্যার স্যার
ঠান্ডা ঠান্ডা বাতাস,
তাই
স্যাঁতস্যাঁতে জায়গা, দেখছো না যে মস টাইপের কিরকম জমে আছে এখানে।
তাই জন্যই তো ভূত আছে। কিন্তু ভূতগুলো বিকেলে দেখতে পাবো। এটা অনেক বড় না যে জঙ্গলটা?
হ্যাঁ, আমরা মিরিকের রাস্তায় আছি না, জঙ্গলটা দেখেছো কিরকম স্যাঁতস্যাঁতে জঙ্গল।
এরকমই হয়
অনেক বড় না?
হ্যাঁ, এখানে
ভিতরে আবহাওয়া।
তাহলে ভালোই হবে।
ভুতুড়ে আবহাওয়া, এখানে কোনো লাইট পড়ে না সূর্যের, দেখো
তাই জন্যই ভূত,
হয়তো সূর্যটা এই পাশ থেকে ও পাশে যাওয়ার সময় কোনো এক সময় পড়বে, নাও পড়তে পারি যদি সাউথ ওয়েস্ট হয়ে যায়।
কেন এদিকে ওদিকে যাবে কেন?
এটা কোন দিকে আমরা আছি, কোন দিকে দেখাচ্ছে? আমরা আছি হচ্ছে সামনের দিকটা নর্থ, তাহলে সূর্য পড়বেই না, আমরা একটু নর্থের দিকে যাচ্ছি।
তাই জন্যই ভূত আছে। সহ্য করবো না বলেই ভূত আছে।
আরো ঘন হয়ে আছে।
এই
হ্যাঁ, এখানে মেঘ থাকে, পুরো রীতিমতো মেঘ থাকে।
ঠিক আছে, চ মেঘের উপর করে যাবো আমরা। সাংঘাতিক ভিউ। আর সেটা আর সেখানে আমরা ভিডিও করতে একটু ভুলে গেছি, তাই জন্য
ঠান্ডা হাওয়া।
না, ভিডিও এখন করতে হবে না, আমি ভিডিও চালিয়ে দিয়েছি, পরে যখন বলবো তখন চালিও।
আরে ভিডিও করতে আমি ভুলে গেছিলাম, তাই একটু ভিডিও করতে।
দাও দাও, দাঁড়াচ্ছে।
যাও পাখি যাও। তারা আছে তোমার ওই, এটা হুন্ডাই।
ডি বিএমডব্লিউ বিএমডব্লিউ হুন্ডাই, হ্যাঁ
ওটা হুন্ডাই, বিএমডব্লিউ কই? কেন নিজের জ্যাকেটটা নষ্ট করছো তুমি? চেনটা ছিঁড়েছো, চেনটা আবার আমি বকুল দাবা করে নিয়ে এসেছি।
বাবা, হুন্ডাই হুন্ডাই হুন্ডাই।
এই সত্যি কথা, একটা সত্যি কথাই, সেই বাঙালি ধাবাটা আমরা সেই ইসে কি কোথায় গেছিলাম কালকে ভাই? কালকে আমরা কোথায় গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখলাম?
আমার
লামাহাটা থেকে বাঙালি ধাবা দেখছি, বাঙালি ধাবাতে এখনো এসে পৌঁছায়নি, মিরিক পৌঁছাতে আসলো বাঙালি ধাবা।
না না, মিরিকে গেলে এমনি পাবো, এখানে পাবো।
আমার খুব বাজে লাগে কিন্তু, খুব ভালো লাগে। মানেটা বুঝলে কি?
না
কিছুই বুঝছি না। এটা মাংকির ভাষা।
হ্যাঁ, সে মাংকির ভাষা তো একটা মাংকি বুঝবে না, মানুষে কি করে বুঝবে?
যেরকম যেরকম টুপি নিতে চাই, তাই জন্য আমার দিয়ে দাও।
এটা বলে মাংকিটা।
পশুপতি চার কিলোমিটার
চার কিলোমিটার পরে আমরা একটু নামবো পশুপতি মার্কেট। পশু পশু আছে নাকি ওখানে?
পশুপতি মার্কেটে নামা যাবে,
ভিউ পয়েন্ট আছে।
হ্যাঁ, নামা যায়।
পশুপতি নামতে হলে ওখানে নেমে অনেকটা
অত গাড়ি নিতে হয়,
নেপাল দিয়ে নেপালে যেতে হবে,
হ্যাঁ, বর্ডার তো, হ্যাঁ অনেক।
ও তো বর্ডার ফর্ডারে আধার কার্ড ফাধার কার্ড চেক করবে।
অনেক ঝামেলা আছে।
ও বাবা, ওরে বাবা, এসব উঠছে কেন গো?
পাগল ওরা, যেখানে সেখানে উঠতে পারলেই হলো।
আমার খুব ভালো লাগে ট্রেকিং করতে।
সত্যি কথা বলবো নেড়ু, তোর ট্রেক করাও হবে, তোর ভালোও লাগবে। তুই না বিএসএফ বা আর্মি কিছু একটা জয়েন করে নিস।
না না, আমি এভারেস্ট।
না না বললে হবে না। আরে ওরা সব জায়গায় উঠে পড়ে, ওরা এত বড় এত ঠান্ডা জায়গাতে থাকে, তোর সব রকম শখ পূরণ হবে ওরা।
না বাবা, পারি না।
হ্যাঁ, সেই জন্য তো সেই চাকরিটা করতে হবে।
এভারেস্ট নয়তো কাঞ্চনজঙ্ঘা নয়তো কি যেন,
মাখালু
হ্যাঁ তিনটেই দাঁড়ানো সঙ্গে। এই তারা দাঁড়ানো আছে কেন?
যাবে বলে।
লিফট চাইছি ভাই, এবারে
লিফটটা কি করে হবে? আর কোনো জায়গা নেই।
তিরিশ কিলোমিটার ছিল ওখানটা,
এখন কত?
দেখতে পাচ্ছি।
এখন আঠেরো কিলোমিটার হয়েছে।
আর তাহলে নিট করি। এই তোর গাড়ি ফাঁকা আছে, তাতে লিফট নিয়ে চলে।
আমরা এগারোটায় পৌঁছাবো দেখাচ্ছিলাম কিসে, দার্জিলিংয়ে?
দার্জিলিং?
না, এগারোটা তখন দেখাচ্ছিল, এগারোটা দার্জিলিংয়ে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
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 আমার বারোটার সময় দেখবি।
না এগারোটা চুয়ান্ন বেজেছে।
ও বাবা,
দার্জিলিং।
এগারোটা চুয়ান্ন বাচ্চা বললো না, আমি তখন বললাম যে
ও তুললি লাললে
করে নি।
নেমে যাই করে।
আগের বার এখানে এসেছিলাম আমরা, ওই মোড়টাতে গাড়ি দাঁড় করিয়েছিলাম, তখন এত ভিড় ছিল না রাস্তায়।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
সামনে দাঁড়িয়ে আছে।
এখানে দাঁড় করবো,
এখানে দাঁড় করানো যাবে না তো।
দাঁড় করিয়েও তো লাভ নেই, এখানে তো করার জায়গাই নেই। আছে নিশ্চয়ই ভিতরে।
মিরিক এক কিলোমিটার চারটে তেরো, শিলিগুড়ি বাহাত্তর,
ও মিরিকে পেয়ে যাবো।
শিলিগুড়ি
Sixty three sixty two point six
বাষট্টি। এবার ঢোকানোর জন্য দাঁড়াতে হবে।
thirty eight minutes.
মার্কেটে কি যাবে, গিয়ে এক গাদা জ্যাকেট কিনবে, ওখানে গিয়ে পড়তে হবে।
হয়েছে করতে
ওখানে তো জ্যাকেটেরই দোকান আছে বসুতি মার্কেট, আর আর কিছু নেই।
জ্যাকেটেরই দোকান ফাঁকা।
আমরা পশুপতি মার্কেটে জ্যাম ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছি।
আর কস্টলিও আছে, আমার তো মনে হয় কস্টলি।
হ্যাঁ,
তুমি ওখানটায় পা দিয়ে চেপে রেখো না শোনা।
সব কত দূরে দূরে গাড়ি দাঁড় পার্ক করিয়েছে পশুপতি মার্কেট। আগের বার আমরা যখন এসেছিলাম পুরো একদম সামনে দাঁড় করিয়েছিলাম গাড়ি।
আমার তো অফ সিজন এসেছিল।
বাবা, কোথায় কোথায় গাড়ি দাঁড় করিয়েছে।
নামছি আমরা, নামছি।
পাহাড়টায় উঠছি কেন বারবার?
নামছি বলেই তো মনে হচ্ছে এইরকম, একবার উপরে একবার নিচে।
পাহাড়ে উঠছে নামছে।
এই করতে করতে সোজা মেন ল্যান্ড করে।
মতো আর কি ছিল।
আরে এক কিলোমিটার স্কেচ না হলে তো হবে না। বলবো
বেশি ওদের আগে যাও।
পাহাড়।
এরকম উঁচু হয় লেভেলটা উঁচু।
ও বাবা, ওই পাহাড়টার ওই পাহাড়টায় বোধহয় আমরা ছিলাম।
হুম।
ওই দিকে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার পেছনে ছিল। আমরা আটশো ন কিলোমিটার।
এই গোলাপের মতো ফুটে আছে লাল রঙের, এটা ক্যামেলিয়া।
এইটা দিয়ে তোলে
ক্যামেলিয়া।
ক্যামেলিয়া। আমার গাছটা ফুলই আসছে না, গাছটা বেঁচে।
স্টার্ট করো মা, ডেস্টিনেশনটা ডান করে স্টার্ট করো।
ওখা, ওইগুলো করেই তোলে চা বাগান।
এই দেখ, এইগুলো কি, এগুলো কি অরিজিনাল না ফটো তুলতে যাচ্ছে?
ওই দেখ, হ্যাঁ, ওর মধ্যে চা তোলে। না,
না, ফটো তুলতে যাচ্ছে।
এই
রুটি তো বার করতে পারছে না, দেখাবি তো।
কেন? হুম, কাজ আবার পিস, এখানে নেট নেই।
এখানে মনে হয় সেজে গুজে ওরা যাচ্ছে কিনতে।
না না, হ্যাঁ হ্যাঁ, তুমি বাঙালি, হ্যাঁ বাঙালি বাঙালি।
সাজিয়েছে এই তো বেটা ছেলেটা, এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে।
এই তো লেক, মিরিক লেক।
হ্যাঁ, তাই চা আনো তো।
জায়গাগুলো দেখতে, এখানে হচ্ছে অরিজিনালি চায়ের বাগান।
এই যে টি শপ, হোমস্টে,
এরা চা বাগান দেখতে যাচ্ছে।
এখানে সুন্দর সুন্দর
এই চা বাগানের দোকান,
চায়ের কাপ বিক্রি হচ্ছে।
এদের চা বাগান, ওই এক একটা কাপ ডিশের দাম চারশো টাকা করে।
হ্যাঁ,
কালকে দেখলে না বিক্রি করছিল ওখানে
ও হ্যাঁ, কিন্তু কেটলিটা না আমার বেশ ভালো লেগেছে।
আড়াই হাজার টাকা লিটার।
হুম, করার নেই, দেখেই মন ভরতে হয়।
কুচি, এগুলো কুচি চা। এই তো, আরে ওটা নাম করা টিকলো না কি কোম্পানি চায়ের বাগান এটা।
চা বানাই তো।
যত বড় বড় কোম্পানি সব এখানে চায়ের বাগান আছে।
পাহাড়ের মধ্যে চা বাগান উঠে গেছে, দেখেছিস?
হুম, দেখ ওই দেখ এখানে উঠে গেছে।
এখানে দিয়েছিল নতুন।
বললাম প্রচুর আছে, এরকম রাস্তাটা হচ্ছে চায়ের বাগান।
কামতেই লেগে গেল। তাই
ওই হাইট, ওই হাইটে যেখানে আমরা গেছিলাম না, তোমাকে যেতে হবে না, বয়স হয়ে গেছে।
পুরো মনে হচ্ছে শহরটা ঘুমিয়ে আছে।
চলে আসো, আসো আসো,
আমরা মিরিকের কাছাকাছি আছি।
চলে আয় আমার কাছে।
এখানে চলে আসো।
রোদে এর থেকে বড় প্যাকেটটার দাম কত?
এটাই। হ্যাঁ, এর থেকে বড় প্যাকেটটা ছিল না এই কোম্পানি।
আয়, আসতে তো বলছি, কি না যাচ্ছি।
আয়
এই যে এতক্ষণে কুকুরের ডাক পাওয়া গেল।
চলে আয়।
আমাদের ওখানে কলকাতায় দার্জিলিং পিকনিক বলে যেগুলো যায়, আমি তোরা অন্য কিছু
দেখালো কি করতে দেখালো,
দেখো সত্য
এদিকে যেতে বলছে।
যেতে পারবে সামনে।
চলে আয়।
মিরিক লেক এটাই।
ওই লেক মানে এদের বাজার।
লেক মানে লেক আছে
এখানে তো সবজিপাতি বিক্রি হচ্ছে।
না না সোজাটাই তো,
না না, ওখানে মার্কেট আছে, ওই তো
ওই যে লেকটা,
ওটা আবার ঘোড়া করে যাও, ঘোড়া করে যাওয়া যায়, করে যাওয়া যায়।
এটা হাট টাইপের একটা।
হ্যাঁ হ্যাঁ, মিরিক লেক
হুম,
আমরা শিলিগুড়ি যাচ্ছি।
শিলিগুড়ি এখান থেকে সাতচল্লিশ।
আমরা ঘোড়া ঘোড়া পেরিয়ে উঠে ফটো তুলেছিলাম, না কি উঠেছিলাম কি জানি না।
ঘোড়া ঘোড়া, দাদা আর তুমি উঠেছিলে।
মিরিক আগচ্ছি আমরা।
কমলা লেবুটাও কিনবি
টমেটো আলু।
না? আমি দেখেছি কমলা লেবু।
এটা কিন্তু কমলালেবু সিজন না দার্জিলিংয়ে।
ওই
এই যে কমলা লেবু দেখি, যাকে বিশ্বাস, যার প্রতি বিশ্বাস, এক নিঃশ্বাসে তিনবার সেই কথাটা তাকে জানাতে হয়।
ওখানে ওই বাগান আছে, মাকে নামিয়ে দিয়েছে সামনে
সর্ব বাধা সে বিনাশ করে।
আছে সামনে। আপনার জানি মিথ্যা কথা হচ্ছে, চল। না না আছে এখানে, মিথ্যা কথা বলছি। এই লেভেলেই হয় চা হয়।
ওইটা এটাতে নামতে বলছে তো। ও না, সামনেটা।
চা বাগান থেকে নামছে।
চা বাগান ধরতে হবে না, এমনিতেই পারবো, এমনিতেই পারবো।
নিয়ে তো
আরে যা ভিডিও, আমি দেখে ভালো মাস্টার আছি।
আস
খুব।
হ্যাঁ তুলে দেন, তুললাম তো ফটাফট।
চা বাগান ধরে নাও, চা ধরে নাও।
এই সামনেটাতে ছিল, সামনেরটা ছিল। হ্যাঁ হ্যাঁ আমি কিনেছি চকলেট কিনে দিচ্ছি। একটু বড় আছে কিনা দেখো তো, বড় আছে কিনা দেখো, বড় বড় বড়।
পরে যাচ্ছে সেটা ভিডিও করো। এই দেখো, বলে এক জায়গায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে
চলো আয় আয় চলে
বই ছাড় না।
ছাড়লে পড়ে যাবি।
না না,
আয়।
আর ট্রেকিং করে একটু উঠে আসবো।
না আর না আর না।
হ্যাঁ হ্যাঁ হুম। এ বাবা, তুমি প্রতিমা রাস্তায় থেকে ওই ব্রিজ এলো তো, বাগানে পুঁতবো।
কি বৌদি নামবে? হুম নামবে বৌদি নামছে।
আমার তো তোমায় বলতে হবে এটা খুলতে।
কিছু হয় না। আমরা নেমে এসেছি, তলা দিকটাকে একটু কুয়াশা কুয়াশা ভাব আছে, কিংবা একটা ধূপ ধূপ টাইপের রয়েছে, ধূপ ছাও ধূপ ছাও।
হ্যাপি নিউ ইয়ার বলে দাও তো এই লোকগুলো।
কাকে?
সেইগুলো না মনে হয় দাদা এইখানকারই পাশাপাশি লোক না দাদা,
Happy new year,
হ্যাঁ, এরা উপরে ঘুরতে আসে একটু,
ওই পিকনিক করতে এসেছিল দাদা,
হ্যাঁ পিকনিক টাইপের করতে আসে।
ওখানে ভাত নিয়ে খাচ্ছে।
happy new year.
জানলা বন্ধ করে।
না।
বাবা আমরা একবার অমরনাথ থেকে ফিরছিলাম, একটা লোক ছিল বাবা, যে ড্রাইভারটা সবাই একদম ডাক্তার নষ্ট মতো।
চা বাগান সেটা তো বলো, এটা চা বাগান।
হ্যাঁ, পাশ দিয়ে শুধু চা বাগান যাচ্ছে আমাদের।
এই প্রতিমা রাস্তায় চা পাওয়া যায়, চা বীজ তাহলে করে
আমাদের ওখানে তো যায়
কেন বলো তো?
ঠান্ডা
হ্যাঁ।
ঠান্ডা জায়গায় হয়।